অতএব তদ্দোষ গণনা সর্বভাগিন সারমাত্র গণ, যারা গুণজ্ঞ ব্যক্তি তারা কলিযুগে দোষ ধরে না, ওই গুণটাই ধরে। যে নাম করলেই ভগবানের জগতে যেতে পারবেন। গুণমেব দর্শয়ন্তি যত প্রচারিতেন সংকীর্তনে নৈব সাধারণতরং নিরপেক্ষণ। ভগবানের নাম নিরপেক্ষ, কোন সাধনের অপেক্ষা রাখে না। অর্থাৎ ভক্তির জীবন হরিনাম সংকীর্তন সর্বধ্যানাদিভি কৃতাদিষু সাধন সহস্রই সাধ্য কীর্তনস্যৈব মহিমানমাহ নঝত পরশ লাভ দেহিনাং ব্রাহ্মত যত বিন্দেত পরমাং শান্তিং নশ্যতি। অতএব সত্যযুগের ধ্যান, ত্রেতা যুগের যজ্ঞ, দ্বাপর যুগের অর্চনা যা যা ফল প্রদান করবেন, এর সঙ্গে নামের সঙ্গে তাদের কোনো তুলনাই হবে না। সহস্র সহস্র গুণ বেশি ফল নামের। অত কীর্তনাথ যত যস্মাৎ কীর্তনাৎ পরমাং শান্তিং সমমনিষ্ঠতা বুদ্ধের রীতি ভগবত বাক্য অনুসারে ন ধ্যানাদিভির অসাধ্যং। ধ্যানের দ্বারা, যজ্ঞের দ্বারা, পূজার দ্বারা ওটা সাধ্য নয়। নামের দ্বারা যে ফল পাওয়া যাবে ওই সব সাধনের দ্বারা সহজে সেই ফল পাওয়া যাবে না। সর্বোৎকৃষ্টম ভগবান নিষ্ঠাং প্রাপ্নতি। হরিনামের দ্বারা সর্বোৎকৃষ্ট যে প্রেম, সেই প্রেম ভক্তি ভগবানের চরণে লাভ করবেন এবং সম্যক প্রকার নিষ্ঠা প্রাপ্ত হয়ে যাবেন। আর আনুষঙ্গিক সংসারস্থ নশ্যতি, সংসার বা ভববন্ধন সম্যক প্রকারে নাশ হয়ে যাবে। অতএব ধ্যাননিষ্ঠামপি কৃতাদি প্রজা এতাদৃশী ভগবান নিষ্ঠা ন প্রাপ্তি। সত্য যেটা দ্বাপরের লোক এতখানি সৌভাগ্য লাভ করতে পারেননি, বিশেষ করে এই কলিযুগ। এইরকম এক হাজার কলিযুগ চলে গেছে, অন্য কলিযুগে এই সৌভাগ্য লাভ হয়নি। যেহেতু স্বয়ং ভগবান মহাপ্রভু এই কলিযুগে এসছেন, চার হাজার যুগ পরে মহাপ্রভু একবার আসেন। এটা ব্রজ প্রেম দেওয়া হয়, রাধারানীর প্রেম দেওয়া হয়, এটা কোনো কলিযুগেও দেওয়া হয় না। মহাভাগবত নিত্যং কলং কুর্বন্তি কীর্তনম। যারা মহাভাগবত তারা বর্তমানে কলিযুগে তারা হরিনামকে সার করেন, সব সময় ভগবানের নাম কীর্তন করেন। স্কন্দাদ্য পুরাণ অনুসারে তাদৃশ নিষ্ঠা কারণম কীর্তন মাহাত্ম্যঞ্চ দিনে ক কৃপাবতিশয় শালিনা ভগবতা তদানীং তত্ত্ব সামর্থ্যবসরে যস্মাৎ ন প্রকাশিত তস্মাৎ ধ্যানাদি সমর্থস্তা প্রজা জিহবস্তৌ স্পন্দন মাত্রৈশ নাতি সাধনত্বং। একবার মাত্র জিহ্বায় উচ্চারণ করলেই হলো, কোনো দ্রব্যের দরকার নাই, পয়সার দরকার নাই, কিছুর দরকার নাই। যে কোনো লোক মনকেও স্থির করতে হবে না, জিহ্বায় উচ্চারণ করলেই তার ফল পাওয়া যাবে। তত কলি প্রজানাং পরম ভগবান নিষ্ঠানাং সুক্তা। এই জন্যে কলিযুগের জীব বেশিরভাগ ভগবান নিষ্ঠ হন। তদর্থং কলয়েব কেবলম নিজ জন্ম প্রার্থয়ন্ত। এই জন্য সমস্ত সত্য ত্রেতা দ্বাপরের লোক এই কলিযুগে জন্ম প্রার্থনা করেন যে আমার এই কলিযুগে জন্ম হোক, আমার জন্ম সার্থক হবে। প্রার্থয়ন্ত কৃতাদিষু প্রজা রাজন কল ইচ্ছন্তি সম্ভবম। হে রাজন, সত্যত্রেতা দ্বাপরের লোক এই কলিযুগে জন্ম ইচ্ছা করেন। কলৌ খলু ভবিষ্যন্তি নারায়ণ পরায়ণা। যেহেতু ভাগবত বলেছেন কলিযুগের লোক বেশিরভাগ ভগবত পরায়ণ হবেন এবং ভগবত ধামে গমন করতে সমর্থ হবেন। তৎপরায়ণত্তম তদীয় প্রেম অতিশয়বত্তম, অর্থাৎ প্রেম ভক্তির অধিকারী হবেন কলিযুগের জীব মানব। এতদেব পরমাং শান্তিম ইত্যনেন কার্য দ্বারা ব্যঞ্চিতম। কার্যের দ্বারা কারণ নির্ণয় করা হয়। অতএব হরিনাম করলে কি ফল পাওয়া যাবে সেটা কার্যের দ্বারাই প্রমাণিত হবে। হরিনাম করলে তিনি ভগবানের চরণে প্রেম ভক্তি লাভ করবেন। মুক্তা নাম সিদ্ধানাং নারায়ণ পরায়ণা সুদুর্লভ প্রশান্তাত্মা ইত্যত্র যদ্বৎ অত্র কলি সঙ্গেন। অতএব নারায়ণ পরায়ণ সুদুর্লভ প্রশান্তাত্মা কোটি কোটি প্রশান্তাত্মা মুনিগণের মধ্যে একজন ভগবত পরায়ণ হন। আর কলিযুগে বেশিরভাগ জীবেই ভগবত পরায়ণ হবেন। কেন না এই হরিনাম অত্র কলি সঙ্গে না কীর্তনস্য গুণোৎকর্ষ। এই কলিযুগে হরিনামের যে কীর্তন অত্যন্ত মহিমাপূর্ণ গুণোৎকর্ষ ইতি ন বক্তব্যম, সেই মহিমা বর্ণন করার সামর্থ্য কারো নাই। ভক্তি মাত্রে কালদেশে নিয়মস্তত্ব নিষিদ্ধাত্তাৎ। অতএব কোন দেশকাল পাত্রে কোনো নিয়ম নাই। ন দেশে নিয়মস্তত্ব না কল নিয়মস্তথা নচ্ছিষ্টাদ নিষেধস্তি হরের নামানি লুব্ধক। যারা ভগবানের নাম করবেন তাদের জন্য দেশকাল পাত্রের কোনো অপেক্ষা নাই। খাইতে শুইতে যথাযথ নাম লয়, দেশকাল পাত্র নাই, সর্বসিদ্ধি হয়।
চক্রায়ুধৈস্য নামানি সদা সর্বত্র কীর্তয়েত। চক্রধারী ভগবানের নাম সদা সর্বত্র কীর্তন করুন সব সময়। ন দেশ কাল অবস্থা শুদ্ধ অশুদ্ধ, কাল দেশ পাত্রের কোনো অপেক্ষা নাই, শুদ্ধ অশুদ্ধের কোনো অপেক্ষা নাই, কিন্তু স্বতন্ত্রম এব এতর নাম কামিতা কামদমিতি। এমনকি যারা কামী ভক্ত তাদেরকেও সেই কামনা পূর্ণ করেন হরিনাম, কামদ কামনা বাসনা পূর্ণ করবেন। কলকৃত যুগাং তৈস্য কলিস্তৈস্য কৃতে যুগে জৈস্য চেতসী গোবিন্দ হৃদয়ে জৈস্য নাচ্যুত ইতি। অদের সত্য যুগের থেকেও কলিযুগ শ্রেষ্ঠ, নামের মহিমা সেখানে অপার। গোবিন্দ হৃদয়ে জৈস্য নাচ্যুত, নাম করলে প্রেম লাভ করবেন, প্রেম লাভ করলে আপনি ভগবানকে হৃদয় আবদ্ধ করবেন, নাচ্যুত, ভগবান আপনার হৃদয় থেকে আর বাইরে যেতে পারবেন না। এরকম মহিমা নামের কলিযুগের। ন চ কলা অবন্য সাধন সামর্থ্যাৎ, কলিযুগে নাম ছাড়া অন্য কোনো সাধনা নাই। হরের নাম হরের নাম হরে নামৈব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। কলিযুগে একমাত্র হরিনামই সার, হরিনামই সার, হরিনামই সার। নাম ছাড়া কলিযুগে অন্য গতি নাই, অন্য গতি নাই, অন্য গতি নাই। চৈতন্য চরিতামৃতে কবিরাজ গোস্বামীপাদ এই শ্লোকের পয়ারে লিখেছেন, দার্য লাগি হরের নাম মুক্তি তিনবার, মূললোক বুঝাইতে পুনরেবকার। কেবল শব্দ পুনরপি নিশ্চয় কারণ, জ্ঞান যোগ তপ কর্ম আদি নিবারণ। হরিনাম ছাড়া জ্ঞান যোগ তপ কর্মের কোনো ফল পাওয়া যাবে না। যদি কেউ না মানেন, অন্যথা না যে মানে তার নাহি কনিস্তার, নাহি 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 এ তিন এবকার, নাস্তেব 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 গতিরন্যথা। এইভাবে নামের মহিমা কীর্তন করছেন।